হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি the happy home থেকে আমার নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো চলো দেখে নেওয়া যাক কী আছে আজকের ভিডিওতে। আজকে আমি তোমাদেরকে দেখাবো আতব চালের পায়েস রান্না। তো চলো দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি আতপ চাল, আর চালটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর আর লাগবে কোরানো নারকেল। আর এখানে নিয়ে নিয়েছি এলাচ, তেজপাতা আর দারচিনি। এবার আমি একটি প্যানে পরিমাণ মতো পানি দিয়ে এর মধ্যে তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে নিয়েছি। পানিটা দিয়ে আমি প্রথমে চালটাকে আধা সিদ্ধ করে নিব। আর এই পানিতে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। এই তো চালটা আমার আধা সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এতে দিয়ে দেব হাফ লিটার তরল দুধ। দুধটা চালের সাথে দিয়ে আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এটা যখন ভালোভাবে চালটা যখন ফুটে আসবে, মানে সিদ্ধ হয়ে যাবে, তখন আমি এতে দিয়ে দেব খেজুরের গুড়। খেজুরের গুড়টা দেওয়া হয়ে গেলে আমি অনবরত পায়েসটাকে নাড়তে থাকবো, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। পায়েসটা আমার হয়ে এসেছে।
এই তো পায়েসটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ঘি। ঘিটা দিলে এর মধ্যে থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর সবশেষে আমি আবার উপর থেকে কিছুটা কোরানো নারকেল দিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার দারুণ মজার আতব চালের পায়েস রান্না। তোমরাও চাইলে বাসায় এভাবে তৈরি করে নিতে পারো। আর আতব চালের পায়েসটা সত্যিই খেতে কিন্তু খুবই মজা হয়। তো আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো সবাই। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।